আজকে আমি দুটো ডিমের আলু দিয়ে একটা অসাধারণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বাড়িতে কিছুই না থাকলে যদি দুটো ডিম থাকে তাহলে কিন্তু অনায়াসে এই রেসিপিটা বানানো যায়। খুবই অল্প উপকরণ দিয়ে কিন্তু খুব কম সময়ে বানানো যায়। আমি এখানে তিনটে আলু সিদ্ধ করে নিয়েছি, এটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। 1 চামচ বেসন দেব। এখানে আমি তিনটে ডিম নিয়েছি, তিনটে ডিমকে আমি ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন বাটা, জিরা ধনে বাটা, হলুদ গুঁড়ি, লবণ, সব কিছুকে আমি ভালো করে মাখিয়ে নেব। বাড়িতে অতিথি এলে কিছু না থাকলে দুটো ডিম দিয়ে আর আলু দিয়ে কিন্তু এই রেসিপিটা 4 থেকে 5 জনের মাপে খুব সহজেই বানানো যায়। আর এটা ঝটপট বানানোও হয়ে যায়। এরকম একটা থকথকে ডো তৈরি হবে। এটা আমার হয়ে গেছে। আমি উনুনে তাওয়াটা বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে আমি 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা কড়াইতেও করতে পারেন। তাওয়াতে হলে একসঙ্গে পুরোটা হয়ে যাবে, কড়াইতে হলে দুবার দিতে হবে। এবার আমি তাওয়াটা খুব ভালো মতো গরম করে নিয়েছি। তাওয়াটা গরম না করে কিন্তু দিলে এটা উঠবে না। ব্যাটারটাকে দিয়ে আমি খুন্তির সাহায্যে সমান করে নেব। এটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি মোটা হবে না। মোটা হয়ে গেলে ভেতর থেকে কাঁচা থেকে যাবে। মিডিয়াম করতে হবে। এভাবে করে আমি পুরো তাওয়াটাই ছড়িয়ে নেব। পুরো তাওয়াটা আমি ছড়িয়ে নিয়েছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে আমি এটাকে 2 থেকে 3 মিনিট রাখবো। তারপরে দেখুন নিচটা কত সুন্দরভাবে হয়ে গেছে। ডিম আর বেসন রয়েছে, খুব সুন্দরভাবে টাইট হবে এটা। আমি তাওয়ার উপরে একটা প্লেট দিয়ে সেটাকে উল্টে নিয়েছি। দেখুন আবার একটু তেল দিয়ে এভাবে আরেক পিঠ দিয়ে দেবো। আরেক পিঠটা সুন্দরভাবে হয়ে যাবে। আঁচটাকে কিন্তু খুব বেশি হিট দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে। লো হিটে এটাকে আবার আমি ঢেকে দিয়েছিলাম 2 মিনিট মতো। দেখুন নিচটাও হয়ে গেছে। এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। এটাকে কিন্তু গরম অবস্থায় কাটলে ভেঙে যাবে, একদমই ঠান্ডা করে নিতে হবে এটাকে নামিয়ে। ওটা ঠান্ডা হতে থাক। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি আবারও 1 টেবিল চামচ তেল দিয়েছি। আলুগুলোকে ভেজে নেব। আমি এখানে আলু দিয়ে বানাচ্ছি, আমি একটু আলু খেতে ভালোবাসি তাই আমি আলু দিয়েছি। আপনারা এটাকে আলু না দিয়েও শুধু ধোকলাটাকে বানাতে পারেন। এবার আমি কড়াইতে আরেক টেবিল চামচ তেল দিয়েছি। মোট 4 টেবিল চামচ তেল দিয়ে আমি রান্নাটা করছি। দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি একটু বাদামি করে ভেজে নিয়েছি। এবার আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন একসঙ্গে বেটেছিলাম, সেটা দিয়ে দিলাম। আদা রসুনটাকে দিয়ে একটু কষে নেবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটাকে আমি ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না টমেটোটা নরম হয়ে গলে যাচ্ছে।
এবার দিয়ে দিচ্ছি জিরে আর ধনে বাটা। আমি এখানে সব বাটা মশলা ব্যবহার করছি, আপনারা চাইলে সব কিছু গুঁড়ো মশলাটাও ব্যবহার করতে পারেন। আমার মনে হয় বাটা মশলার রান্নাটা কিন্তু অনেকটাই স্বাদ বাড়িয়ে দেয়, সেই জন্য আমি বাটা মশলাটাই করলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ি, লঙ্কার গুঁড়ি, আর দিচ্ছি কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ি। সব কিছুকে ভালো করে আমি 1 মিনিট মতো কষে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হবে। একটু সময় নিয়ে নিই মশলাটাকে কষলে মশলাটা খুব সুন্দর কষানো হবে। মশলাটাকে নিয়ে অল্প একটু জল দিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেবো যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে যাচ্ছে। মশলাটা আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুটাকে দিয়ে আমি মশলার সঙ্গে আরও 1 মিনিট মতো কষে নেব। আলুটা আমার ভাজাই রয়েছে, তাই বেশি সময় লাগবে না। আলু আর মশলাটাকে ভালো করে কষে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আলুটাকে সেদ্ধ হওয়ার মাপে জল দিতে হবে। দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ। ডিমের ধোকাটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা যেমন খুশি শেপ দিয়ে কেটে নিতে পারেন, গোল চৌকো যেমন খুশি শেপ দিয়ে কেটে নিতে পারেন। আমি কেটে নিয়েছি, দেখুন দেখাচ্ছি আমি। এটাকে কিন্তু গরম অবস্থায় কাটলে একদমই হবে না, ভেঙে যাবে। দেখুন ঠান্ডা করে কেটে নিয়েছি আমি, এরকমই শেপ দিয়ে নিয়েছি। কাটতে কাটতে এদিকে আমার রান্নাটাও হয়ে গেছে। আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এক এক করে সবগুলোকে দিয়ে দেব। এটা দিয়ে কিন্তু খুব বেশি সময় ফোটানোর দরকার নেই, 2 থেকে 3 মিনিট ফোটালে কিন্তু এগুলো বেশ বড় বড় হয়ে যাবে। ডিম রয়েছে, আর এই রান্নাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল নোটিফিকেশানটি অন করবেন, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
এটা গরু। হ্যাঁ।
রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গরম মশলা ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন এটা ভাত, পরোটা, রুটি সবার সাথে দারুণ লাগে খেতে। আবারও দেখা হবে কোনোদিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।